Fungidal-HC ক্রিমটি খুবই উপকারী, তাই আমাদের Fungidal-HC cream ব্যবহারের নিয়ম সম্পর্কে জানা উচিত, কারণ সঠিক ব্যবহার জানলে আমরা এর উপকারিতা ভোগ করতে পারব, নয়তো পার্শ্ব প্রতিক্রিয়ার শিকার হতে হবে। Fungidal-HC হল একটি অ্যান্টিফাঙ্গাল এবং স্টেরয়েডযুক্ত ক্রিম, যা সাধারণত ত্বকের সংক্রমণ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে। Fungidal-HC ক্রিমটি সাধারণত ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এতে দুটি কার্যকরী উপাদান থাকে, তা হলো ইট্রাকোনাজল ও হাইড্রোকর্টিসন। ইট্রাকোনাজল এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাকজনিত সংক্রমণের প্রতিরোধ ও নির্মূল করতে সাহায্য করে। হাইড্রোকর্টিসন এটি একটি স্টেরয়েড যা চুলকানি, লালচে ভাব, ফোলা ও প্রদাহ কমায়। এই ক্রিমটি মূলত যে সকল রোগ নিরাময়ে ব্যবহার করা হয় তা হল ফাঙ্গাল সংক্রমণ, দাদ, অ্যাথলিট ফুট, টিনিয়া, পায়ের ফাঙ্গাল সংক্রমণ, যোনিপথের ছত্রাক সংক্রমণ ইত্যাদি। Inflammatory skin disease, eczema, psoriasis, dermatitis ইত্যাদি চিকিৎসায় বেশ কার্যকরী। চুলকানি ও যেসব ক্ষেত্রে ফাঙ্গাল ও প্রদাহ একসঙ্গে দেখা দেয়, ইন্টারট্রাইগো, শরীরের ভাঁজে যেমন বগল, কুঁচকি ছত্রাকজনিত সংক্রমণ নিরাময়ে ব্যবহারে উপযোগী। ক্রিমটি প্রয়োগের পূর্বে আক্রান্ত ত্বক পরিষ্কার ও শুকনো করে নিন। দিনে দুবার আক্রান্ত স্থানে পাতলা স্তর করে লাগান। সাধারণত ক্রিমটি দুই থেকে চার সপ্তাহ ব্যবহার করতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার বিধি পরিবর্তন হতে পারে। ক্রিমটি চোখ, নাক, মুখ ও খোলা ক্ষত এবং সংবেদনশীল জায়গায় লাগানো উচিত নয়। ক্রিমটি দীর্ঘ সময় ব্যবহার না করে ডাক্তারের পরামর্শ নিন।